বন্ধুরা, তোমাদের মধ্যেই যারা যারা যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের ক্লেরিক্যাল লেভেল পোস্টকে টার্গেট করছো, সে IBPS ক্লার্কের পরীক্ষাই হোক, চাই SBI ক্লার্কের পরীক্ষাই হোক, চাই RRB ক্লার্কের পরীক্ষাই হোক, ইভেন আমি RB অ্যাসিস্ট্যান্টের পরীক্ষাও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই প্রিলিমসে আমাদের অঙ্কে 20 মিনিট হাতে মাত্র টাইম থাকে এবং এই 20 মিনিটের মধ্যে অঙ্কের 35টা কোশ্চেন আমাদের সলভ করতে হয়, যেখানে RRB ক্লার্কের পরীক্ষায় অঙ্কের 40টা কোশ্চেন তোমাকে 20 মিনিটের মধ্যে সলভ করতে হবে। কিন্তু আজকের এই ভিডিওতে অঙ্কের 40টা কোশ্চেন অথবা 35টা কোশ্চেন 20 মিনিটে সলভ করাটা উদ্দেশ্য নয়। আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে যে কোনো ক্লেরিক্যাল লেভেলের প্রিলিমসের কোয়ান্টের পেপার অথবা অঙ্কের পেপার মাত্র 17.5 মিনিটের মধ্যে কিভাবে সলভ করতে হয় সেই সম্বন্ধে আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করব। যখনই তোমরা যে কোনো ক্লেরিক্যাল লেভেলের প্রিলিমসের কোয়ান্টের পেপার খুলবে অথবা অঙ্কের পেপার দেখবে, সেইখানে মেনলি তোমরা 5 ধরনের কোশ্চেন পাবে। সবার প্রথমে তোমরা কোয়াড্রেটিক ইকুয়েশন দেখতে পারবে, তারই সাথে সাথে সিরিজের কোশ্চেন পাবে, তারই সাথে সাথে সিম্পলিফিকেশনের কোশ্চেন পাবে, তারই সাথে সাথে ডিআই পাবে, যেটাকে আমরা ডেটা ইন্টারপ্রিটেশন বলি, এবং সবার শেষে এরিথমেটিকের কোশ্চেন তোমরা দেখতে পারবে। তো এই 5 ধরনের কোশ্চেনকে কিভাবে সলভ করা উচিত, কোন কোশ্চেন আগে করা উচিত, কোন কোশ্চেন পরে করা উচিত এবং কোন কোন টাইপের কোশ্চেনের জন্য কতটুকু টাইম রাখা উচিত, সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করব। দেখো বন্ধুরা, যখনই আমাদের সামনে কোনো প্রিলিমসের কোয়ান্টের পেপার ওপেন হয়, সবার প্রথমে আমাদের টার্গেট থাকে মিসলেনিয়াস কোশ্চেনকে সলভ করার, এবং মিসলেনিয়াস কোশ্চেনের মধ্যে আমাদের সেই সমস্ত কোশ্চেনগুলোই পড়ে যেগুলো ওয়ান লাইনারের কোশ্চেন, যেমন কোয়াড্রেটিক ইকুয়েশনের কোশ্চেন, যেমন সিম্পলিফিকেশনের কোশ্চেন, যেমন সিরিজের কোশ্চেন। এবার যখনই তোমার সামনে কোনো কোয়াড্রেটিক ইকুয়েশনের ওপর কোশ্চেন আসবে, তো কোয়াড্রেটিক ইকুয়েশনের কোনো কোশ্চেনই আমরা বেসিক নিয়মে সলভ করি না, সেখানে আমরা সাইন রুল লাগাই, যাতে করে রুটসগুলো আমরা খুব তাড়াতাড়ি বের করতে পারি এবং এইখানে আমাদের রুটসগুলোকে শুধু কম্পেয়ার করতে হয় এবং সেইখান থেকেই আমরা আমাদের ফাইনাল আনসার পেয়ে যাই। এবং যে কোনো কোয়াড্রেটিক ইকুয়েশন সলভ করার অ্যাভারেজ টাইম অফ সলভিং হচ্ছে max to max 15 to 20 second, অর্থাৎ 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে এক্সের যে কোয়াড্রেটিক ইকুয়েশন দেওয়া আছে সেইটা রুটসও আমাদের বেরিয়ে যাবে এবং ওয়াই এর ওপরে যে কোয়াড্রেটিক ইকুয়েশন দেওয়া আছে সেইটারও রুটস আমাদের বেরিয়ে যাবে এবং খুব ইজিলি আমরা কম্পেয়ার করে আনসার দিয়ে নেক্সট কোশ্চেনে মুভ করতে পারবো। ন্যাচারালি তোমাদেরও টার্গেট তাই থাকবে যে কোয়াড্রেটিক ইকুয়েশনের ওপর আমি যাই কোশ্চেন পাই না কেন সেইটাকে যাতে আমি 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে ডাউন করতে পারি, অথবা ম্যাক্স টু ম্যাক্স 25 সেকেন্ড তুমি নেবে, তার বেশি সময় তোমার লাগার কথা নয়। তার বেশি সময় যদি লেগে যায় তার মানে কোয়াড্রেটিক ইকুয়েশনের টেকনিক অফ সলভিংয়ে তোমার কোথাও না কোথাও গন্ডগোল আছে। এবং যখনই তোমরা কোয়াড্রেটিক ইকুয়েশন পড়বে, তো আমার সাজেশন এটাই হবে যে সবসময় প্রাইম ক্রস প্রাইমের মাল্টিপ্লিকেশনের ভ্যালু কী হয় সেটাকে মুখস্থ রাখার চেষ্টা করবে, কারণ যে কোনো প্রাইম ক্রস প্রাইমের আমরা কোনো আলাদা ফ্যাক্টর পাই না। আজকে 13 ক্রস 17 কী হয়, অথবা 17 ক্রস 19 কী হয়, অথবা 19 ক্রস 23 কী হয়, অথবা 23 ক্রস 17 কী হয়, অথবা 23 ক্রস 29 কী হয়, এই 23 ক্রস 29 অথবা 29 ক্রস 31 অথবা 31 ক্রস 37, এগুলো এত ইম্পর্টেন্ট, কারণ এইটা দিয়ে যদি তোমার কাছে কোনো কোশ্চেন আসে তো 100%-এর মধ্যে 99% ছেলেমেয়েরাই এটাকে ফ্যাক্টরাইজ করতে পারবে না পরীক্ষার হলে, যদি সে এইগুলো মুখস্থ না করে যায়। তো এবং সেইখানে সে 1 নম্বর খুব ইজিলি হারাবে। এবং এক্সামিনারও চাইবে যে আমি এরকম কোনো প্রাইম ক্রস প্রাইমের ফ্যাক্টরাইজেশন দেবো যাতে করে স্টুডেন্টটা সেইখানে আটকে যায়। এবার সেই স্টুডেন্টই সেই কোশ্চেনটা নামাতে পারবে এবং উইদিন সেকেন্ড সলভ করতে পারবে, যে স্টুডেন্ট প্রাইম ক্রস প্রাইমের মাল্টিপ্লিকেশন পড়ে যাবে। তো ন্যাচারালি আমার সাজেশন এটাই হবে যে সবসময় প্রাইম ক্রস প্রাইমের মাল্টিপ্লিকেশন পড়ে যাবে, এগুলো আমাদের বিভিন্ন জায়গায় হেল্প করে। কোয়াড্রেটিক ইকুয়েশনে ফ্যাক্টর বার করার জন্য তো ভীষণ ভীষণ হেল্প করবে তোমাদের, কারণ কোয়াড্রেটিক ইকুয়েশনে এক এক নম্বর আমাদের জন্য ইম্পর্টেন্ট, একটা নম্বরও তুমি ছাড়তে পারো না, কারণ এটা একটা প্রিলিমসের পরীক্ষা এবং প্রিলিমসের পরীক্ষায় হিউজ লেভেলের কম্পিটিশন তোমরা দেখতে পারবে। তো সেইখানে ছাড়াছাড়ির কোনো সিনই নেই। নেক্সট জিনিস হলো সিম্পলিফিকেশনের কোশ্চেন। তো সিম্পলিফিকেশনের যখনই তোমাদের সামনে কোনো কোশ্চেন আসবে সেইটার অ্যাভারেজ টাইম অফ সলভিংও হওয়া উচিত 15 থেকে 20 সেকেন্ড কিংবা ম্যাক্সিমাম 25 সেকেন্ড। তার বেশি সিম্পলিফিকেশনের কোশ্চেন লাগার কথা নয়। কিছু কিছু সিম্পলিফিকেশনের কোশ্চেন তোমরা একদম সহজ পাবে, যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা দেখবে 7 থেকে 10 সেকেন্ডের মধ্যে নেমে যাচ্ছে। আবার কিছু কিছু সিম্পলিফিকেশনের কোশ্চেন তোমরা এমন দেখবে যেটা একটু লেন্দি থাকবে, যেখানে তোমাকে একটু ক্যালকুলেশন করতে হবে, কিন্তু সেই ক্যালকুলেশন টেকনিকও আলাদা আছে। এইগুলোর জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, কারণ যে কোনো বড় সিম্পলিফিকেশনকে উইদিন সেকেন্ডস কীভাবে সলভ করতে হয়, কী করে ইউনিট ডিজিটের মেথড লাগাতে হয়, কীভাবে ডিভিজিবিলিটি চেক করতে হয়, কীভাবে একটার সাথে আরেকটাকে ক্যালকুলেট করতে হয়, কীভাবে এক লাইনে স্ক্র্যাচ আউট করে জিনিসগুলোকে লিখে তারপর সলভ করতে হয়, এই জিনিসগুলোর ব্যাপারে তোমাদের যদি ভালো আইডিয়া থাকে তো ডেফিনেটলি এবং ডেফিনেটলি সিম্পলিফিকেশনের যে কোনো বড় কোশ্চেনও তোমাদের একদম কম সময় লাগবে সলভ করতে। এবং একবার যখন সিম্পলিফিকেশনের কোশ্চেন হয়ে যাবে তারপর নেক্সট তোমাদের হাত দেওয়া উচিত সিরিজের কোশ্চেনে। এবার সিরিজ আমাদের পরীক্ষায় দু ধরনের আসে, একটা মিসিং নাম্বার সিরিজ আসবে আর একটা রং নাম্বার সিরিজ আসবে। যদি তোমরা মিসিং নাম্বার সিরিজের কোশ্চেন পাও তো সেটাকে শুরুতেই তোমরা অ্যাটেম্প্ট করবে, অর্থাৎ মিসিং নাম্বার সিরিজের ওপর তোমরা যাই কোশ্চেন পাও না কেন মিসিং নাম্বার সিরিজ তোমরা স্টার্টিংয়ে অ্যাটেম্প্ট করে দেবে যখনই তোমাদের স্ক্রিনের সামনে কোশ্চেন আসবে, কারণ মিসিং নাম্বার সিরিজের লজিক ক্র্যাক করা একদম ইজি হয়, খুব ইজিলি আমরা মিসিং নাম্বার সিরিজ বার করতে পারি। কিন্তু তোমাদের সামনে যদি রং নাম্বার সিরিজের ওপর কোশ্চেন আসে তো প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই রং নাম্বার সিরিজের ওপর কোশ্চেন সলভ করতে পারে না এবং তারা রং নাম্বার সিরিজের ওপর কোশ্চেনগুলোকে স্কিপ করে দেয়। তো আমার সাজেশন এটাই হবে, যদি তোমরা রং নাম্বার সিরিজের ওপর কোশ্চেন বানাতে পারো তো ডেফিনেটলি অ্যাটেম্প্ট করো, কারণ রং নাম্বার সিরিজ বানানোরও একটা আলাদা টেকনিক আছে যে কীভাবে রং নাম্বার সিরিজগুলোকে আমরা তাড়াতাড়ি চিনতে পারি, কীভাবে তাড়াতাড়ি আইডেন্টিফাই করতে পারি এবং মার্ক করতে পারি। কিন্তু যে সমস্ত স্টুডেন্টসরা রং নাম্বার সিরিজের ওপর খুব একটা কনফিডেন্ট নয়, তো আমার সাজেশন এটাই হবে যে রং নাম্বার সিরিজের কোশ্চেন তোমরা লাস্টে এসে সলভ করো। একবার যখন তোমাদের মিসলেনিয়াস পোর্শন হয়ে গেল, অর্থাৎ কোয়াড্রেটিক ইকুয়েশনের পোর্শন হয়ে গেল, সিম্পলিফিকেশনের পোর্শন হয়ে গেল এবং সিরিজের পোর্শন হয়ে গেল, তারপর নেক্সট তোমাদের মুভ করা উচিত ডিআই সেকশনে, যেটাকে আমরা বলি ডেটা ইন্টারপ্রিটেশন সেকশন। এবং ডেটা ইন্টারপ্রিটেশনের উপর যাই কোশ্চেন তোমরা পাও না কেন সেটাকেই সলভ করা উচিত। সে তোমাদের কাছে লাইন ডিআই দিক অথবা পাই চার্টই দিক অথবা বারগ্রাফি দিক অথবা টেবিল ডিআই দিক, যাই ডিআই দিক না কেন। তবে হ্যাঁ, যদি তোমাদের সামনে কেসলেট ডিআই আসে তো আমার সাজেশন এটাই হবে যে কেসলেট ডিআই শুরুতে না অ্যাটেম্প্ট করতে, কেসলেট ডিআই ডিআই এর মধ্যে সবার লাস্টে এসে তোমরা অ্যাটেম্প্ট করবে। অর্থাৎ সাপোজ তোমাদের পেপারে চারখানা ডিআই এলো, তো এই চারখানা ডিআই এর মধ্যে একটা লাইন ডিআই আছে, একটা বার ডিআই আছে, একটা টেবিল ডিআই আছে আর একটা কেসলেট ডিআই আছে। তো আমার সাজেশন এটাই হবে যে সবার প্রথমে লাইন, বার এবং পাই চার্ট এবং টেবিল ডিআই যাই ডিআই তোমাদের সামনে আসুক না কেন সেইগুলোকে সলভ করবে, সেইগুলোর আনসার দেবে এবং সবার লাস্টে ডিআই এর মধ্যে কেসলেট ডিআইটায় হাত দেবে। এবং যে কোনো ক্লেরিক্যাল লেভেলের ডিআই সলভ করার অ্যাভারেজ টাইম অফ সলভিং হচ্ছে 2.5 থেকে 3 মিনিট, তার বেশি লাগার কথা নয়।
যদি তোমরা তার থেকে বেশি সময় নাও সলভ করতে, তার মানে তোমাদের টেকনিক অফ সলভিংয়ে কোথাও না কোথাও গন্ডগোল আছে, তোমাদের অ্যাপ্রোচে কোথাও না কোথাও ডিফেক্ট আছে। এবং একবার যখন তোমাদের ডিআই হয়ে যাবে, তারপর নেক্সট তোমরা মুভ করবে এরিথমেটিক সেকশন। এরিথমেটিকের কোশ্চেন সবার লাস্টে সলভ করতে হয় এবং এরিথমেটিকের যে কোনো কোশ্চেনকে সলভ করার অ্যাভারেজ টাইম অফ সলভিং হচ্ছে 35 to 40 seconds, তার বেশি লাগার কথা নয়। অর্থাৎ 40 সেকেন্ডের মধ্যে এক একটা এরিথমেটিকের কোশ্চেন তোমাদের নেমে যাওয়া উচিত। এবং এরিথমেটিকের কোশ্চেন সলভ করারও আলাদা আলাদা টেকনিক আছে। কিছু এরিথমেটিকের কোশ্চেন আমরা বেসিক নিয়মে বানাই, কিছু এরিথমেটিকের কোশ্চেন আমরা অপশন এলিমিনেশন করি, কিছু এরিথমেটিকের কোশ্চেন আমরা ডিভিজিবিলিটি লাগাই। এবং এই সমস্ত জিনিসগুলোকে ইউজ করে যে কোনো এরিথমেটিকের কোশ্চেন আমরা 35 থেকে 40 সেকেন্ডের মধ্যে নামিয়ে দিতে পারি। তো এইরকমভাবে তোমাকে পুরো পেপার অ্যাটেম্প্ট করতে হবে এবং যে কোনো ক্লেরিক্যাল লেভেলের পেপার এই strategy তে অথবা এই টেকনিকে অ্যাটেম্প্ট করা যায়। এবং তুমি নিজেই দেখতে পারবে যখন তুমি এই সমস্ত টেকনিকগুলো অ্যাপ্লাই করবে তখন তোমার পুরো পেপার সলভ হতে সময় নেবে মাত্র 17.5 থেকে 18 মিনিট, তার বেশি সময় লাগার কথা নয়। এবং তারই সাথে সাথে এক্সট্রা যে 2 মিনিট তুমি হাতে পাবে অথবা 2.5 মিনিট তোমার হাতে থাকবে, সেটাকে তুমি বাফার টাইম হিসেবে কাজে লাগাতে পারো। অর্থাৎ যে কোনো কোশ্চেন যদি তোমার ভুল হয়ে যায় অথবা যে কোনো কোশ্চেনে তুমি যদি আটকে যাও, সেই কোশ্চেনটায় ব্যাক করার আবার তুমি সময় পাবে, অথবা তুমি একবার রিভাইজ করে নিতে পারবে যে যে সমস্ত প্রবলেমগুলোকে তুমি অ্যাটেম্প্ট করলে সেগুলো আদৌ ঠিক হয়েছে কি হয়নি। এবং এই strategy হওয়া উচিত এবং এই টেকনিকই হওয়া উচিত যখনই তোমরা যে কোনো ক্লেরিক্যাল লেভেলের প্রিলিমসের কোয়ান্টের পেপার অথবা অঙ্কের পেপার বানাচ্ছ। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নাও। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে Maths এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে করে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প্ট আমরা বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টেকনিক অফ সলভিং ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং সবথেকে বেশি টেকনিক অফ সলভিং আমাদের লাগে Maths এবং রিজনিং পোর্শনে। এবং Maths এবং রিজনিং পোর্শনই যে কোনো ব্যাঙ্কিং এক্সামে সবথেকে স্কোরিং সাবজেক্ট। তো Maths এবং রিজনিংয়ে তোমাকে স্ট্রং হতেই হবে এবং তোমাকে নম্বর তুলতেই হবে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে না সে কোনোদিনও তার অ্যাটেম্প বাড়াতে পারবে না এবং ন্যাচারালি তার কাট অফও কখনো ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের উপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.